ও রূপসী মাইয়ারে তোর ওলনার ভিতর কি?
খাঁটি গরুর দুধ বেচতে এনেছি।
তো গাইস গাইস গাইস, তারা কুয়াকাটাতে দুধ বিক্রি করতে আসছে।
বলেন কি?
তো hey guys, this is Akash, welcome to Akash. তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের দয়ায় আমিও ভালো আছি। তো আজকে কথা বলবো কিছু কুয়াকাটা দুধ বিক্রেতাকে নিয়ে। তো চলো ব্রাদার, বেশি পক পক না করে আজকের ভিডিও শুরু করি, let's go. তো মামনি বলো, কুয়াকাটা যে তোমার প্রথমে কি সমস্যাটা হয়েছিল?
স্কিনের অবস্থা পুরাই 12টা বাজিয়ে দিছি।
আরে আরে মামনি, তোমাদের তো কুয়াকাটা নিয়ে যাওয়া হয়েছিল বউ ব্যবসা করানোর জন্য, ওইসব কাজ করলে তো একটু স্কিনটা নষ্ট হবেই।
আমরা বাঙালি,
আমরা কেউ কারো ভালো দেখতে পারি না।
আমার সোনা ভাইটা বিয়ে করতে না করতেই বউকে নিয়ে গেছে কুয়াকাটা। ভাই ব্যবসাটা একটু ভালো করে করিস।
বাইগান।
আমরা বাঙালি, আমাদের চুলায় নাই ভাত।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই যে আমার মহারানী, আপনি কিন্তু আমার জীবনের থেকেও বেশি দামি।
কারণ তোমারে দিয়ে বউ ব্যবসা করে শান্তি পেই আমি। তো গাইস গাইস গাইস, আজকের ভিডিওটা এতটুকু। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করে দেবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন। তো আমার ফেসবুক পেজের লিঙ্ক ডিসক্রিপশনে দিয়ে দেবো, সবাইকে একটু ফলো দিয়ে আসবেন, ওইখানে নতুন নতুন ভিডিও আপলোড করা হয়। তো কিছু আবালদের কেটে দিলাম লেস, তোমাদেরকে আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিও।